কত করে আজকে? 140 টাকা। 140 টাকা। গরিবের ইলিশ পাঙ্গাস কত করে আজকে? কত করে দিচ্ছেন ভাইয়া? 160। 160। কত করে?
120।
120 টাকা আজকে না? আচ্ছা, ঠিক আছে।
দাম কম, মাছের দাম কম।
মাছের দাম কম। জ্যান্ত তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া কত করে দিচ্ছেন?
দাম কম, 200 বিশ, 200 বাইকে দেন। যা যা আছে দুরন্ত দুরন্ত সব পাড়ায় দেন।
আচ্ছা, ঠিক আছে, 220 আর 200। জ্যান্ত তেলাপিয়া বড় বড়।
দেন কইটা বড় 10 টাকা না।
পুরি কত করে দিচ্ছেন? 140 টাকা। আর এই যে বাটা? বাটা পুটি একই দাম, 140 টাকা। বড় মিরকা কত করে দিচ্ছেন?
ভাই, 240 টাকা।
240। বিশাল বড় বড় মিরকা 240 টাকা। নলা কত করে? মাত্র 160 টাকা কেজি। ওয়াও, 160 টাকা কেজি। পাবদা কত করে?
পাবদা 340।
340। 180। এটা জানি কি মাছ বলে? নারকেলি। এটা কি নদীর না সাগরের? সমুদ্রের মাছ না? নারকেলি মাছ। এই জ্যান্ত কত করে দিচ্ছেন?
300 টাকা কেজি, 300।
300 টাকা কেজি। বিশাল বড় বড় মাছ, 300 টাকা কেজি।
এটা 250 টাকা।
এটা 250। আর এই যে রুই 300 টাকা না? বিশাল বড়
যত মাছ
জ্যান্ত মিরকা মাছ 300 টাকা কেজি।
250 না, 250 টাকা।
কত করে দিছেন?
220 টাকা।
বা গো, বিশাল বড় দি চান্দা।
চান্দা বিশাল বড়।
কত কেজি হবে আনুমানিক একটা?
2 কেজি।
2 KG plus. ও ওয়াও, দেখেন বিশাল বড় রূপচান্দা। এই প্রথম দেখলাম এই বাজারে এত বড় রূপচান্দা। বাটা কত করে দিছেন?
বাটা 180। একদম জেতা বাটা।
বাটা 180, একদম জেতা বাটা। আর এই যে ছোটটি?
180।
180। কি বড় মাছ? গরিবের ইলিশ পাঙ্কাশ কত করে?
আর আছে ডিসকাউন্ট 10 টাকা।
150 টাকা কেজি।
কেজি।
বাবা।
এত হস্তা দিয়ে দিছি, বাংলাদেশ তো আর মাছ খায় না, কি করতাম?
বিশাল বড় পাঙ্কাশ 150 টাকা কেজি।
150 টাকা কেজি, 10 টাকা আবার ডিসকাউন্ট আছে না করে আচ্ছা দিয়ে দিছি।
এ শোল কত করে? আর কি এটা শোল কমু না টাকি কমু?
শোল টাকি।
এক সময় তো আমরা গ্রামে এগুলো টাকি কইতাম, মানে শহরে এটা শোল হয়ে গেছে গা। হ্যাঁ? শোল কত করে?
400 টাকা।
যাকে শহরে এটা শোল বলতে হবে, টাকি বললে সমস্যা আছে। শহরে এটা শোল মাছ হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে। বড় বড় শিং মাছ কত করে দিচ্ছে? 400 টাকা কেজি। আর ছোটটা? ছোটটা 300 টাকা। ঠিক আছে।